মায়ে খাদের ফুতল্লাই দোয়া করের অবাই সয়া কেন করি মা বাবার দোয়াই আল্লাহ হারানো সম্পদ হারানো নিয়ামত ইয়ান কেন করি ফিরাই দেছন। ইমাম বুখারীর আম্মা জান রাতিয়া আরামর বিচার হারাম করে দিয়ে রে নামাজ পড়ি আল্লাহর দরবার মধ্যে দিয়ান হাত তুলে দিয়ে আল্লাহ টিয়া পয়সা চাইদ্য ন, ধন সম্পদ চাইদ্য ন, আয় চাইদ্য অন আরোগ্য ছেলে সন্তান দিয়ন দে। আর ফুয়া ওর একখান ডর আশা ছিল আলেম বানাইউ, আর ফুয়া ও চগর যদি গিয়ে আন্দা বনে গিয়ে ফুয়া ও কোরআন কেন করি ফুরিব, হাদিস কেন করি ফুরিব। আল্লাহ অনর হাবিব অনর নবী হয়ে দে, মা বাবার দোয়া ফেরত নাই। মা বাবার জুবান লই তুই খোদার আরশ লই মাঝখানে কোনো পার্টিশন নাই, পর্দা নাই, হেজাব নাই, কোনো দেওয়াল নাই, কোনো বাধা নাই। ও আল্লাহ আয় মানো না দোয়া করি দে, আর ফুতরি কিনি হারানো সম্পদ নিয়ামত চোখের জুতি, এই চোখের আলো সম্পত্তি আন আর ফুততুন অনে লই ফেলাইন দে। আয় মায়ে দোয়া করি দি আর ফুতরে সম্পত্তি আন আবার ফিরাই দন। বড় করি হ সুবহানাল্লাহ। এইভাবে মা জানে দোয়া করের, হঠাৎ করে চোখের মধ্যে ঘুমা গিয়ে ঘুমের ভিতরে খাবত দেখে দে, স্বপ্ন দেখে দে, চোদ্দ তারিখে চাঁদত্তম বড় সুন্দর নুরানি সুরতর মানুষ ইমাম বুখারীর ঘর চলি এসি। মা ইহদম এত সুন্দরী বখন আর এলাকার মধ্যে আর দেশের মধ্যে কোনোদিন ন দেখি। হুজুর অনর পরিচয় কি? ইবাহত আই খন হত্যারণ্যি মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আয় মুসলমানের পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও ইব্রাহিম খলিল, অন আর গরম মধ্যে কি আল্লাহ সন্দে অন শরীর তো সুগন্ধি বাইরের আর গর পর্যন্ত সুগন্ধি ভরপুর হই, অনসিয়ারা এত নুরানি। হুজুর কি আল্লাহ সন্দে ইকিনার খন্না ও মা আয় আসি দে অনর একখান সুসংবাদ দিবাল্লাই, বেশারত দিবাল্লাই। কি রকম সুসংবাদ? হদনের ফুয়া ইমাম বুখারীর সগর জুতি গিয়ে দে অনে খাইন্দন দে, অনর ফুয়ার হারানো সম্পদ আল্লাহ আবার ফিরাই দি। হুজুর কেমনে? হদে তোমার সগর ফানি আল্লাহ দরবার মাদি কবুল হইয়া দে। মা বাবার দোয়া এইভাবে কবুল হয়। ইমাম বুখারীর মায়ে যখন দোয়া করে দি আল্লাহ দরবার মাদি কবুল হই, আল্লাহ ইব্রাহিম নবীরে ফাটাইয়ে দে অনরে সুসংবাদ ইয়ান দিবাল্লাই। অমাজান ইমাম বুখারীর সগর জুতি আল্লাহ ফিরাই দিয়ে এই কথা বলে ইব্রাহিম আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন, ওনার ঘুম ভেঙে গেল। ইমাম বুখারীর আম্মা জান দৌড়ে চলে আসলেন, ও ইমাম বুখারী, হে আমার কলিজার টুকরা ছেলে, আব্বু একটু করে চোখ খুলো তো। আম্মা আমি তো চোখ খুললাম, আমি আপনাকে দেখতে পাচ্ছি, আমি দুনিয়াদারি দেখতে পাচ্ছি। ও ছেলে, চোখের জ্যোতি, চোখের হারানো নিয়ামত সম্পদ আমার আল্লাহ আবার ওয়াপেস করে দিয়েছেন। ও মা, আপনি দোয়া করেছেন বিদায় আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আমার আল্লাহ আমি আ হযরত ইমাম বুখারীকে চোখের জ্যোতি আবার ফিরাই দিয়েছেন। ও যুবক ভাইয়ল, দেখো না, হারানো সম্পদ, হারাই ফেলাই দে সম্পদ, মা বাপে দোয়া করলি আবার এইভাবে আর খোদা ফিরাই দেয়। বড় করে সুবহানাল্লাহ। সালাতুনিয়া আলাইকুম।
ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
जो सिदरा मुंतहा जिबरील मिका वो सिदरा मुबतदा प्यारे नबी का सलातुनिया
আলাইকুম
আলাইকুম।
ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ইয়া রাসূলুল্লাহ, অনে দ্বিতীয় সিঁড়ির মধ্যে কদম রাখুন দে, আয় জিবরিল আমিন আর একখান কথা কইতাম। ও জিবরিল হনা হ, যারা মা বাপ ফাই মা বাপ ফাইয়েরও ব্যস্ত খামালে ন পারে তারা ধ্বংস হয়ে যোগ্যই। জিবরিল আমিন বদদোয়া করছি, আহান নবিয়ে আমিন হয়ে সমর্থন করছি। এত লারা তুমি মা বাবার খেদমত করার নাম দরকার আছে নাকি নাই? মা বাবার বদদোয়া লইলে ফুয়াই বেল্লাই দুনিয়া বরবাদ, আখেরাতও বরবাদ। আল্লাহর ভাই হলরে কবুল করক, বড় করে না আমিন। তো তিন নম্বর সিঁড়ির মধ্যে কদম রাখে আমিন কাল্লা হইয়। আন নবী গদ্দে আজ যখন তৃতীয় সিঁড়ির মধ্যে কদম মুবারক রাখলাম, হঠাৎ করি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে আয় নবীর কাছে আরেকখান প্রস্তাব রাখকে দে, অনবী হদে যারা অনর নাম মুবারক শুনিব, অনর উপর দরুদ শরীফ নফরিব, ই তারা ধ্বংস হয়ে যোগ্যই। বড় করে নাউজুবিল্লাহ। শোনো ভাইয়া, নবীর নাম মুবারক উনিলে ইয়ান দি দরুদ শরীফ পড়ার নাম ওয়াজিব। দরুদ শরীফ পড়ার নাম কি? ওয়াজিব। আর নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফ পড়িবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে দরুদ শরীফ পড়িবেন নবীর নাম মুবারক উনিলে, নবীর নাম মুবারক আলোচনা করলি, জিকির করলি, ও জিবরিল, যে পুরুষ সমাজ মহিলা সমাজ আই নবীর নাম মুবারক শোনার পরেও দরুদ শরীফ নফরিব, হদে তৈলে ইতারা ধ্বংস হয়ে যোগ্য, তুমি প্রস্তাব রাখো, আই নবী সমর্থন করলাম। ও সাহাবি এতাল্লাই আমিন হই দি বড় গহনা সুবহানাল্লাহ। তোলে আর তুন নবীর নাম মুবারক নিলে মুহাব্বত লইয়ের দরুদ শরীফ পড়ার দরকার আছে না কি নাই? নবীর মুহাব্বত গরম মানি আর নবী অনর পক্ষে সুপারিশ করিব দে। হতিন কষ্ট করছে হইত পারুনি আজি ইসলাম আল্লাহ বলি। তায়েফ শরীফ মাঝে পাথর খাইয়ে দে, শরীরের রক্ত মুবারক জড়াইয়ে দে। উহুদের ময়দান মাঝে দান দান মুবারক শহীদ করছি। হতিন কষ্ট করি গিয়ে সাহাবা ইকরাম জান কোরবান করে দি এই ইসলাম আল্লাহ বলি। আর তুন যুদ্ধ করানো পরে ইসলাম আল্লাহ গো উইসের গোতা খাইমর বাড়িও খাহানো পরে, ঠিক না বেটি গবা? কষ্ট বিয়া কিন সাহাবা ইকরাম গরি ফেলাই আর মফত ফাই দি। অনেক ভাই হলে আজিয়া ইসলাম ধর্ম এবারে মূল্যায়ন নগর দবাই বেশি কষ্ট করি ফাই দি ইসলাম। এই ইসলামের যুগে যুগে কালে কালে অনেক ইসলামের শত্রু ইসলাম ধর্ম এবারে ধ্বংস করিবার চেষ্টা করছি, করি না পারে, কারণ আর নবী রক্ত দিয়ে রে ইসলামের পতাকা যান গাড়ি গিয়ে দেয়। বড় করে সুবহানাল্লাহ, ঠিক না বেটি গবা? তাহলে আল্লাহ তো আল্লাহ রসুলের মোহাব্বত করছে দে, যত বেশি মোহাব্বত করি কি ইবারে আর নবী তত বেশি কাছে টানি লই। এ মাস জিবে চলের মাসিবে মাদি আর নবীর সাহাবি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াফাত হই, ইন্তেকাল হই। আবু বকর সিদ্দিক খতবা ইবে আন নবীর বেশি হাসর সাহাবি, বেশি হাসর বন্ধু, ঠিক না বেঠিক? আন নবীর বেশি মোহাব্বত করত সিদ্দিক আকবর ইবে খলিফাতুর রসুল। যারা মদিনা শরীফ গিয়ন অনরা দেখুন তো না, আন নবীর পাশে সিদ্দিক আকবর আরাম করেন, ঠিক না বেঠিক? কিতাব লেখে দে আন নবীর সিনা মুবারক বরাবর সিদ্দিক আকবরের মাথা মুবারক, সিদ্দিক আকবরের সিনা মুবারক বরাবর উমর ফারুকর মাথা মুবারক। আরোগ্য কবর এখনো খালি আছে, ইবাম মাঝে দাফন হইব দে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম এখনো নুয়াই, কিয়ামতের আগে আইব, ইবার দুনিয়ার মাঝে আইব, বসবাস করিব, ইন্তেকাল হইব, জানাজার নামাজ হইব, কবর জিবে খালি আছে ইবাম মাঝে দাফন হইব। আর সিদ্দিক আকবর ফারুক আজম কেমন দামি সাহাবি, এক পাশে হাবিবুল্লাহ আর এক পাশে রুহুল্লাহ, দুই পাশে দুইজন নবী, মাঝখানে দুইজন সাহাবি। বড় করে সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক ইবা আল্লাহ এবং আল্লাহর রসুলের কেন করে মহাব্বত করছে হত্যারণ্যি। তফসিরে ইবনে কাসির লেখের প্রথম খণ্ড আর সিদ্দিক আকবর আড়ি যার গইতে যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে দেখা গেল একটা ইয়াহুদিদের মাদ্রাসা। ইয়াহুদি, ইয়াহুদি আছে নাকি নাই? ইয়াহুদিগণের মাদ্রাসা, সেখানে তারা পাঠদান করতেছে। ইয়াহুদিগণ কোরআন শরীফের অপব্যাখ্যা করতেছে। বড় করে বল না নাউজুবিল্লাহ। কোরআনের অপব্যাখ্যা করতে ইয়াহুদি হলে ইতার একটা মাদ্রাসা খুলি এর ইয়াহুদি হলে ইতারা শিক্ষা দের কোরআনের অপব্যাখ্যা করি করি রে শিকার কিয়া হতরা ইন শিখিয়ে রে, তারপরে মুসলমানের ফারাজ যাই রে মুসলমানের ঈমান ধ্বংস করিবা। বড় করে হন নাউজুবিল্লাহ। কোরআনের অপব্যাখ্যা শিকার। সিদ্দিক আকবর দাঁড়ি যার কইতে হঠাৎ করে ইয়াহুদি হলের মাদ্রাসার মধ্যে ঢুকি এর জীবী তার প্রধান শিক্ষক আছিল, ইয়াহুদি হলর একেবারে প্রধান শিক্ষক, ইবার নাম হইতে ফিনহাস। ইবার নাম কি? ফিনহাস। ফা নুন হা আলিফ সাদ, ফিনহাস। ও ফিনহাস, ইয়া তোমার মাদ্রাসা না হদেজি তো তোমার আর কতদিন ফোন দিয়ে ইয়াহুদি তাকিবা আর নবীরে ফাইয়ত না, ইকিনে তোমারা কলমা ফুরিয়ে রে মুসলমান হয়ে যাও গইয়া না, আর নবীর কদম মুসলমান হয়ে যাও গই। ফিনহাস হদ্দে আর তো মুসলমান নইম। হকিয়া তোমারা তো আহলে কিতাব, তোমার আসমানি কিতাব পাইও, তৌরিতের ভিতরে ইনজিল কিতাবের ভিতরে আর নবী যে সত্য নবী আখিরি নবী, ইন তো বিয়াকির আসমানি কিতাবত আছে, তোমারা পাইও তো না, তো আর নবীরে মানিল না, ইয়াহুদি নতা কি রে মুসলমান বনি যাও। ফিনহাস হদ্দা আরব মুসলমান নয়ুম, তার কারণ কি? হদ্দে তার কারণ হলো তোমার আর জীবে খোদা আছে, আল্লাহ আছে, আল্লাহ বি গরিব গিয়ে বড় করে হন নাউজুবিল্লাহ। মুসলমানের খোদা বলে গরিব গিয়ে এই ইয়াহুদি হলো হদ্দে ফিনহাসে অবা আর আর খোদা ইবে খনিকের হাসে মুহতাজ ন, আল্লাহর সমকক্ষ কেউ নাই। আল্লাহুস সামাদ খন্দ ওনারা সূরা ইখলাস শরীফ ফরগন্দে উল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ আছে নাকি নাই? আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহ কেমন ধনী কেমন গুণী জানেন? বাইশ নম্বর পারা আল্লাহ বলেন কোরআন শরীফের ভিতরে, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, আনতুমুল ফুকারা, তোমরা ফকির, তোমরা অভাবী, তোমরা দরিদ্র, ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, আমি আল্লাহ প্রশংসিত ধনী। বড় করে বলো না সুবহানাল্লাহ। আল্লাহ ইদে প্রশংসিত ধনী। আল্লাহ কেউ বা প্রশংসিত ধনী। আর আর দেশের মধ্যে মানুষের ভিতরে বহুত ধনী আছে না নাকি নাই? আছে। সারাদিন গেটিয়ান বাঁধিয়ে তালা দিয়ে রাখে দে খুদুন নাই আছে, টিয়া পয়সা আছে, আতরে আর ফানি নগলে। আচ্ছা এডিলে ধনী জিবা এবার খনে কি সুনাম করিব না হন নগরিব, বদনাম করিব দে, সদিবে বখিল হইব না কি নহইব? সদিবে বখিল, সদিবে তুমি টিয়া আছে পয়সা আছে কিন্তু দান দক্ষিণা নকরে, সদে গেট পর্যন্ত বন্ধ করে রাখে তো ভিখারি ঘর ঢুকিন না পারা ফান। এডিলে হদে টিয়া পয়সা আছে, কিন্তু ইবে যদি দান দক্ষিণা নগরী বের হদে মানুষে বখিল বলি হয়, কৃপণ বলি হয়। আল্লাহ হদে কোরআন শরীফের মধ্যে আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, এরকম হামিদ শব্দ লাগাইয়ে দে আল্লাহ প্রশংসিত ধনী। আল্লাহ হদে আই হনদিন বন্ধ হলে রে নদীর নতাকি, আর বন্ধ হলে যত চাইবু, যত ডাকিবু, যত খুঁজিবু, আয় আল্লাহ তত দান করছুম দে। বড় করে সুবহানাল্লাহ। আল্লাহ এন করে দান করে দে তাল্লাই আল্লাহ এদের প্রশংসিত ধনী। আর ইয়াহুদি হলে হদে আল্লাহ বে গরিব গিয়ে, আল্লাহ যখন গরিব বলে হই তো হযরত সিদ্দিক আকবর হদে আর আল্লাহ মুসলমানের খোদা কিভাবে গরিব হয়েছে? তো হদ্দে তোমার আর আল্লাহ গরিব হইতে কেন হইতার নেই? হ তোমার আর খোদা এজিবে কোরআন শরীফ নাজিল করিয়ে তোমার আর নবীর উপরে, এটা কোরআনের ভিতরে হদ্দে মানজাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা। হ তোমার আর ভিতরে হন আছো আল্লাহরে করদয়া হাসানা দিবার লাই। হদ আর দেশের মধ্যে কর্জলদ হনে জিবে বাজি যাগই, হনজ্ঞ মানুষ টিয়া পয়সা লইরে বাজি গেল গই আর জন তুমি কর্জ তালাশ করে নাকি নগরে? অবা তুমি টিয়া পয়সা নাই, তোমার এক মাস পরে দি ফেলাইম, অমুক তারিখ দি ফেলাইম, আর দশ হাজার গো বিশ হাজার গো টিয়া দ হলাত নল না লয় কর্জ লয়। তো তোমার আর খোদাইবে বন্ধ হলো তুমি কর্জ সার, তো হইলে বুঝা যাতে তোমার আর খোদাইবে তোর এখন টিয়া পয়সা নাই, বেশি অভাবত পড়ে গিয়ে তার লাই আর জন তো হজ্জ তোমার দে। বড় গ্রহণ না হুজুবিল্লাহ। তো তোমার আর খোদাইবে গরিব, ইবে ফকির, ওয়ানাহানু আগনিয়া, হদে কিন্তু আমরা গনি, আমরা ইয়াহুদিরা বেশি গনি, আমরা ধনী, তোমার আর খোদা তুমি টিয়া নাই পয়সা নাই, ইবে হজ্জ তোমার এন হতে দেরি। আর সিদ্দিক আকবর শরীরের মধ্যে যত ক্যাপাসিটি আছিল, এনার্জি আছিল, বল শক্তি আছিল, ইমানি জোর লইয়ারে এমন বাবু গুপ ওই ফিনহাসের গালব মধ্যে থাপ্পড় লাগাই দিয়ে দেয়। আর সিদ্দিক আকবর ইয়ান দি ইমানের পরীক্ষা চলে দে। কির পরীক্ষা বা? ইমানের পরীক্ষা চলে। সায়ন এনে মুসলমান আয় আফের লম্বা হইতাম না, ব্যাঙ্গের বাড়ি হইতাম না, নিজের বাড়ি দেখুম দে, কোনো সুযোগ আছে না? নাই। আর সিদ্দিক আকবর হদ্দে আর সামনদি এই ইয়াহুদি ফিনহাস আর খোদারে গরিব বলে হই, আর খোদার তুন কিছু নাই, বেগিন তারা ইয়াহুদি হল তুন আছে বলি হর, আর তুন ইমানি পরীক্ষা চলের, ইয়ান দি হতায়ান উনিয়ের গিলে গই আল্লাহ নারাজ হইব, আর দয়াল নবী নারাজ হইব। আর সিদ্দিক আকবর ইয়ান দি পরীক্ষা মাঝে এমন ভাবে গোল্ডেন I ফেলাস পাইয়ে দে, হাতম মাঝে ইমানি জজবা জোর শক্তি লইয়ে রে ওই ফিনহাসর গালম মাঝে গো সর লাগা দি ফিনহাসে তা পরিবা খাইয়ে রে জমিনত ফরি গিয়ে গই। বড় করে হ সুবহানাল্লাহ। ও মা এন করি কেন তুই আর থাপ্পড় মারলা? আর সিদ্দিক আকবর হদ দে আর খোদার কে আল্লাহ তুই গরিব বলে হইয়স আর খোদা শান মধ্যে বিয়াদবি গজ্জস দে, ইয়ান তাই বরদাস্ত করি ন পারি, সহ্য করি ন পারি, এতাল্লাই মারি দিয়ে দি। তো ফিন হাস হদ দে আয় বিচার ইয়ান চাইও, তো বিচার হার দিবা দে, হ তোমার নবীর হাসে যাইম দে। তখন ফিনহাসে ইয়াহুদি অলর লই আর নবীর দরবার দেশি, আর রসুল হদে ইয়াহুদি ও ফিনহাস কে আল্লাহ দে অনবী আসি দে অনর সিদ্দিক আকবর আর গালম মাদি বেশি জোরে সুরু গোতাপ্পর মার্কে সোয়ার মার্কে আতুন এখনো ভিতরে ব্যথা লাগে। কেলা মার্কে দে হদে এমনি আর মাদ্রাসা ঢুকে নিয়ে দূর মারি দিয়ে দাঁড়ে, তুমি কোনো দোষ ন করো না, কোনো দোষ ন করে আর কিছু ন হই, হত বড় মিথ্যাবাদী সন ভাইয়া এলে মিশা হতা হদ হদুন আছে নাকি নাই? মিথ্যাবাদী জুবানের হেফাজত করিবন, মিশা হতা ইয়ান কবিরা গুনাহ। আল্লাহ লানাতাল্লাহি আলাল কাযিবিন, যারা মিথ্যাবাদী, মিথ্যাবাদীর উপরে খোদার লানত, খাল লানত, খোদার লানত। মিছা কথা জুবানের হেফাজত করো। ইয়ান খন জামানা হইতে পারেননি। আর নবী গদ্দে ইয়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু আলা দীনিহি, হদ্দে এন একখান সময় আইব দে আর উম্মত হলে নিজের ইমানের রক্ষা করতে খনিল্ল কষ্ট হইব হত্যারণ্যি। কাল কবিদি আলাল জামরি, জ্বলন্ত আগুনের কয়লা হাতত তালুম মাঝে রাখতে যে রকম কষ্ট হইব, তার চেয়ে বেশি কষ্ট হইব দে আখিরি জামানার মাঝে নিজের ইমানের রক্ষা করন। বড় করে নাউজুবিল্লাহ। আর নবী আরো বয়ান দে দে ইউসবিহু মুসলিমা ওয়ায়ুমসি কাফিরা, হদা আখিরি জামানার মাঝে আর উম্মত হলে সকাল বেলায় গরতুম বাহারি বোধে আজি ভারি ইমানদার হইয়ারে, বিকালে গরত ঢুকিব দে ইমান বেশি ফেলাইব, ইমান খার হইয়ারে বেইমান হইয়ারে গরত ঢুকিব। বড় করে নাউজুবিল্লাহ। আবার সময় চলে দিল না, মানুষ হলে হতা লম্বা লম্বা হইব, বেশি বেশি হইব, কিন্তু ইতারা চোখের মাঝে পানি নতাইব। মা বাপ মারা গেল খাইন্তু ন, বাইল্লাই খাইন্তু নয়, বইনাল্লাই খাইন্তু নয়, ইতারা রাত দিন চব্বিশ ঘন্টা শুধু দুনিয়া লইয়ারে মশগুল। খবর হতা হইলি উজুর হল হদ্দের বা ইনকালা উনফরত দে, বিশ্বাস করা ফরত দে, এন হয়ে রে আস্তে করি মুখ ফিরাই ফেলায়। অবা কবরের ভিতরে ধরা এড়ে মারামারি আজাব আছে না নাকি নাই? ইন আইন দেখি অনে নদকন্দে আল্লাহর নবী দেখি মাররন নবিয়ু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিকবরাইন।